হুম। বাংলাদেশ প্রতিদিনের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। এই মুহূর্তে আমরা আছি দেশের সবচেয়ে বড় শপিং মল বসুন্ধরা সিটিতে এবং আমার পাশে আছে একটা কিউট কুটুমুটু ডল, কারণ এখানে চলছে ক্লিয়ারেন্স সেল অফার, যেই অফারটি চলবে 3 তারিখ পর্যন্ত। এবং এই অফারে মানে বসুন্ধরা সিটি গ্রাউন্ড ফ্লোরের 12টি শপ রয়েছে এবং সেই শপগুলোতে চলছে অনেক অনেক অফার। তার মধ্যে একটি শপ হলো মিনিসো। আর মিনিসোর সেই শপের এই কিউট কিউট ডলটার সাথে আপনি মিনিসোর ডলে পেয়ে যাবেন অনেক অনেক অফার। চলুন আমরা একটু ঘুরে দেখে আসি যে মিনিসোতে কি কি অফার রয়েছে। এছাড়া বসুন্ধরা সিটিতে আর যেসব আউটলেটগুলো রয়েছে যেখানে গ্রাউন্ড ফ্লোরের ক্লিয়ারেন্স সেলে কি কি অফার রয়েছে, চলুন ঘুরে আসা যাক। বর্তমানে বসুন্ধরা সিটিতে আপনি গ্রাউন্ড ফ্লোরে এই ছোট্ট কিউট ডলের সাথে পাচ্ছেন অসংখ্য অসংখ্য অফার এবং এই অফারের ছুটিতে এবং ছুটির দিন হিসেবে আজকে এত ভিড় হয়েছে বসুন্ধরা সিটিতে যে আসলে দেখাই যাচ্ছে। আমি একটু মিনিসোর একজনের সাথে কথা বলবো যে এই মুহূর্তে মিনিসোতে কি কি অফার রয়েছে।
এখন আমাদের আপাতত 10% ডিসকাউন্টেড কুপন চলছে। এটা শুধু আমাদের বসুন্ধরা আউটলেটের জন্য। এক এক আউটলেটে এক এক রকম চলে, কিন্তু আমাদের বসুন্ধরা আপাতত 10% ডিসকাউন্টটা চলছে। আর এখানে আমাদের দুইটা গেম চলছে। এটা হচ্ছে গিয়ে 500 টাকা করে টিকিট। এটা হচ্ছে আমাদের আলাদা একটা ইভেন্ট, এটা হচ্ছে আমাদের শোরুম রিলেটেড না, কিন্তু শোরুমের জন্য শুধু 10% ডিসকাউন্টটা।
আপনাদের এখানে দেখা যাচ্ছে ৫,০০০ টাকার মানি ব্যাগ পাওয়া যাচ্ছে, এটা আসলে কি একটু যদি বলতেন।
এটা হচ্ছে আমাদের 500 টাকা টিকিট কাটলে তিনটা কয়েন পাচ্ছে, ওই তিনটা কয়েন দিয়ে ট্রাই করছে পুতুল ক্যাচ করার জন্য। আর ব্যাগটা আছে হচ্ছে গিয়ে 5000 টাকার, ওই ব্যাগটা যদি কালেক্ট করতে পারে নগদ 5000 টাকা মিনিসো থেকে পাবে।
নগদ ৫,০০০ টাকা জেতার সুযোগ রয়েছে কিন্তু এখন বসুন্ধরা সিটিতে। আপনারা যদি কেউ বসুন্ধরা সিটিতে আজকে শুক্রবার ছুটির দিনে পরিবার নিয়ে ঘুরতে আসেন তাহলে আপনি এখানে কিন্তু শুধুমাত্র কেনাকাটা করতে পারবেন, মুভি দেখতে পারবেন বা এখানে ফ্যামিলি নিয়ে এনজয় করতে পারবেন তাই নয়, নগদ ৫,০০০ টাকা কিন্তু আপনি জিততে পারবেন। এছাড়া বসুন্ধরা সিটিতে এই মুহূর্তে আরও অনেকগুলো আউটলেট রয়েছে, যে আউটলেটগুলোতে আপনি পেয়ে যাবেন আরও অনেক অফার। আমরা দেখতে পাচ্ছি ক্লাব হাউস রয়েছে, যেখানে রয়েছে আপ টু 70% পর্যন্ত ডিসকাউন্ট, 50% থেকে 70%। আমরা একটু ক্লাব হাউসে যারা রয়েছেন তাদের সাথে কথা বলবো যে তাদের অফার কেমন চলছে,
আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন? হ্যাঁ, আমাদের মোটামুটি ভালো যাচ্ছে, কাস্টমারের সাড়াও পাচ্ছি খুব ভালো। আশা করি আজকে আরও ভালো সেল হবে, কারণ কাস্টমার ফুটফল দেখছি যে আস্তে আস্তে বাড়তেছে। এখন তো নামাজ শেষ হয়েছে, নামাজের পর লাঞ্চ করে কাস্টমার আসবে ইনশাল্লাহ, দোয়া করি।
আপনাদের কোন কোন প্রোডাক্টে কি কি অফার।
আমাদের ওয়ান পিস আর টপসে আছে 50%, পাঞ্জাবি এগুলোতে আছে 70%, ব্লেজার আছে, শার্ট আছে, সাফারি স্যুট আছে, কোটি আছে, এগুলোতে 70% ডিসকাউন্ট চলছে।
আপনাদের কি লেডিস ব্লেজার আছে?
ওমেন্স ব্লেজার ছিল আমাদের, ডিসকাউন্টে শেষ হয়ে গেছে।
কেমন ডিসকাউন্ট হয়ে গেল?
হ্যাঁ, ওগুলো আসলে কাস্টমার পছন্দ করে বিধায়, মানে আমরা আগে থেকে ওগুলো আমাদের দোকানেই সেল হয়ে গেছে, এইখানে আর আনার প্রয়োজন মনে হয়নি।
ধন্যবাদ সবাইকে। আমরা এরপরে যাব একটু পাশের আরেকটা স্টোরে, যে স্টোরগুলো আসলে এই ক্লিয়ারেন্স সেল অফার উপলক্ষে বসুন্ধরা সিটিতে এই 12টি যে ব্র্যান্ড রয়েছে, এই 12টি ব্র্যান্ড তারা এখানে স্টোর দিয়েছে গ্রাউন্ড ফ্লোর, এবং সেই স্টোরগুলোতেই কিন্তু তারা 10% থেকে শুরু করে আপ টু 70% পর্যন্ত ডিসকাউন্ট দিচ্ছে। এখানে রয়েছে ফ্রিল্যান্ড। ফ্রিল্যান্ডে আপনারা পেয়ে যাবেন পাঞ্জাবি থেকে শুরু করে শার্ট, এবং পাঞ্জাবিতে দেখা যাচ্ছে যে ফ্রিল্যান্ডে 50% পর্যন্ত ডিসকাউন্ট দেওয়া হয়েছে এবং অন্যদিকে শার্টের যে সাইডটা রয়েছে সেই সাইডেও কিন্তু 50% ডিসকাউন্ট রয়েছে। এবং মানুষজনের আসলে ভিড় দেখলে বোঝা যাচ্ছে মানুষজন কতটা পছন্দ করছে। আর বসুন্ধরা সিটি মানেই তো সবসময় সাশ্রয়ী বা নিজের পছন্দের যে প্রোডাক্টটি রয়েছে সে প্রোডাক্টটি যেই ব্র্যান্ডই প্রয়োজন বা যেই অ্যামাউন্টের মধ্যে প্রয়োজন সবাই কিন্তু সবসময় হাতের নাগালে পেয়ে যায়। আর নর্মালি যেটা হয় যে ছেলেরা একটু মাঝে মাঝে অফার চায়, সামার আসছে সামনে, সেই সামারের সময় যদি অফারে পাঞ্জাবি এবং শার্ট, যেটা ক্যাজুয়াল হতে পারে, যেটা অফিসে পরার জন্য হতে পারে, সব ধরনের শার্ট আপনি যদি পেয়ে যান তাহলে অবশ্যই কার না ভালো লাগবে। সেক্ষেত্রে আপনি এখনই চলে আসতে পারেন বসুন্ধরা সিটিতে, কারণ এখানে ফ্রিল্যান্ড কিন্তু দিচ্ছে 50% পর্যন্ত ডিসকাউন্ট। বসুন্ধরা সিটিতে শুধুমাত্র কিন্তু মিনিসো, ফ্রিল্যান্ড বা ক্লাব হাউস নয়, আপনি অফার পাবেন আরো অনেক অনেক আউটলেটে। এবং যদি কেউ ভাবে যে পুতুল দেখলাম আমরা, মেয়েদের টপস দেখলাম, আমরা দেখলাম শার্ট, পাঞ্জাবি, কিন্তু জুতার কি অফার রয়েছে? হ্যাঁ রয়েছে, কারণ এখানে কিন্তু বের একটা শোরুমের ওটা একটা ছোট্ট একটা এখানে স্টল রয়েছে, যেখানে আপনি জুতাতেও অফার পাবেন। জুতায় কি কি অফার রয়েছে আমরা একটু এখন জেনে নেব। বসুন্ধরা সিটিতে আপনারা যে বের যে স্টলটা দিয়েছেন, এখানে আপনারা কি কি অফার দিচ্ছেন?
এখানে আমাদের চলছে ইনস্ট্যান্ট রিওয়ার্ড। ইনস্ট্যান্ট রিওয়ার্ড চলছে এখানে। কোনো পণ্যে যদি আপনি 8,000 9,000 টাকার মধ্যে আমাদের যে পণ্যগুলো আছে ওতে থাকতেছে আপনার 3,000 টাকা পর্যন্ত রিওয়ার্ড। আর তাছাড়া ডিসকাউন্টও আছে এখানে, যেরকম এটার দাম আছে 2390, এটা এখন পাচ্ছেন আপনি 1400 টাকায়। তারপরে আপনি এই যে একটা সেলাবল আছে, এটা যদি আপনি 4490 টাকা, এটা এখন পাচ্ছেন 3500 টাকায়। এরকম আমাদের কিছু অফার চলছে। তাছাড়া আমাদের লেভেল 6-এ আমাদের শোরুমটা রয়েছেন, ওখানে আপনারা দেখতে পারবেন, ভিজিট করতে পারবেন এবং আরও অনেক অফার ওখানে আছে।
Thank you, ধন্যবাদ আপনাকে। এবার আমরা জুতা দেখে নিলাম, কিন্তু যেসব নারীরা আছে যারা বোরখা পরেন বা বোরখা আর প্রতি তাদের অনেক বেশি ফ্যাসিনেশন আছেন যে নতুন নতুন এবং কম দামে বোরখা চান, বা আপনার যদি এখন বোরখা প্রয়োজনও হয় নতুন একটা, তাহলে আপনি সাশ্রয়ী কি করে আপনি বোরখা কিনতে পারবেন এবং সেই মানে অফারে বোরখা কিন্তু আপনি পেয়ে যাবেন ইরানি বোরকা বাজারে, তাও বসুন্ধরা সিটিতে। বসুন্ধরা সিটিতে ইরানি বোরকা বাজারে চলছে এই মুহূর্তে 20% ডিসকাউন্ট। যে 20% ডিসকাউন্টে আমরা দেখতে পাচ্ছি নানা ধরনের বোরকা রয়েছে, কারণ কালোর মধ্যে বোরকা রয়েছে এবং শুধু যে কালো নানা ডিজাইন তাই নয়, এখানে কালারফুল বিভিন্ন আইটেমের ওপর কিন্তু বোরকায় আমরা অফার পাচ্ছি। আমরা একটু জেনে নেব এখানে কত ধরনের এবং কি কি বোরখা রয়েছে এবং সেই বোরখাগুলোর প্রাইস কত।
জি, ভালো আছেন?
হ্যাঁ,
জি, বলেন।
আপনাদের এখানে কত ধরনের বোরখা রয়েছে?
আমাদের এখানে প্রায় কালারিং আছে, ব্ল্যাক আছে, আবা আছে, মানে বিভিন্ন আইটেমই আছে। আর কম রেঞ্জেই আছে, আরও হচ্ছে 20% ডিসকাউন্টও চলছে।
আপনাদের এখানে সর্বনিম্ন দাম কত?
৪,৫০০ থেকে শুরু হয় প্রাইস। এর চেয়ে হচ্ছে ব্ল্যাকের মধ্যে আরও কম রেঞ্জেরও আছে।
ব্ল্যাকের সর্বনিম্ন প্রাইস কত?
৩,০০০ টাকা।
3000 টাকা। এর উপরে অফার দিচ্ছেন আপনারা,
জি, হ্যাঁ, এর উপরেও আমরা অফার দিচ্ছি 20%।
তার মানে অফারে কত টাকা পড়ছে?
আর ৩,০০০-এ যেমন ২,৩৯২ টাকা আর কি পড়ছে এরকম।
আচ্ছা, ধন্যবাদ। আমরা জামা দেখলাম, বোরখা দেখলাম, আমরা সবকিছু দেখলাম। এখানে রয়েছে মেন্স ওয়ার্ল্ড, অনেকেরই পছন্দের একটি ব্র্যান্ড মেন্স ওয়ার্ল্ড, এবং মেন্স ওয়ার্ল্ডে আপনি বসুন্ধরা সিটিতে পেয়ে যাচ্ছেন 50% ডিসকাউন্ট, যেখানে আপনারা ক্যাজুয়াল শার্ট পাচ্ছেন এবং পাঞ্জাবি পাচ্ছেন, যেখানে আপনার ওনাদের নানা ধরনের পাঞ্জাবি রয়েছে। যেমন আমি যদি এই পাঞ্জাবিটা দেখি, তাহলে এই পাঞ্জাবিটা বসুন্ধরা সিটিতে পাওয়া যাচ্ছে কত টাকা? এখানে দাম দেওয়া আছে হচ্ছে 3490 টাকায়। 3490 টাকার পাঞ্জাবিতে আপনারা 50%, তার মানে অ্যারাউন্ড পড়ছে হচ্ছে 1700 টাকা। এছাড়া আপনার এখানে আরও অনেক কালারফুল পাঞ্জাবি রয়েছে, যে পাঞ্জাবিগুলোর কালেকশনে আপনারা এই যে 2950 টাকার পাঞ্জাবিতেও আপনারা পেয়ে যাবেন 50% ডিসকাউন্ট। এছাড়া যদি কেউ কালারফুল আরও পছন্দ করে, সেক্ষেত্রেও এটা পড়বে 2650 টাকার পাঞ্জাবি। এই পাঞ্জাবিটার দাম তাহলে পড়বে সর্বোচ্চ 1400 টাকা। 1400 টাকার মধ্যেও আপনি কিন্তু মেন্স ওয়ার্ল্ডের পাঞ্জাবি পেয়ে যাবেন শুধুমাত্র বসুন্ধরা সিটিতে। বসুন্ধরা সিটিতে এরপরে শিশুদের জন্য কিন্তু স্পেশাল অফার রয়েছে, কারণ শিশুরা এর জন্য যে শিশু পরিবহন আছে, সেই শিশু পরিবহনে চলছে 50% পর্যন্ত ডিসকাউন্ট, যেখানে শিশুদের অনেক কিউট কিউট জামা রয়েছে, যে জামাগুলো আসলে ফ্যামিলি শিশুদের জামা কাপড় তো সবসময় বাচ্চা যারা সব জায়গায় পাওয়া যায় না, এবং সেটার অফার পাওয়া তো বড় বিষয়। সেখানে হাতের কাজের এই জামাগুলো রয়েছে, এই জামাগুলোর আপনি পেয়ে যাবেন অফারে। এই জামাটার যদি প্রাইস হচ্ছে আপনার 2199, মানে 2200 টাকা। এটা আপনি পেয়ে যাবেন 50% ডিসকাউন্ট, তার মানে আপনার 1200 টাকার মধ্যে আপনি ভ্যাট সহ আপনি এই ড্রেসগুলো পেয়ে যাবেন। এছাড়া এখানে কিন্তু শুধু মেয়েদের জামা নয়, ছেলেদের জামাও রয়েছে। মেয়েদের জামার মধ্যে আরও কিউট কিউট কিছু জামা রয়েছে, যেগুলো আপনি কিন্তু বসুন্ধরা সিটিতেই শুধুমাত্র অফারে পেয়ে যাবেন। আমরা যদি একটু লক্ষ্য করি, এখানে ছোট বাচ্চা, নিউবর্ন বেবি যারা, সেই বেবিদের জন্য কিন্তু সুন্দর হাতের কাজের জামা রয়েছে শিশু পরিবহনের। এবং এখানে প্রত্যেকটা জামা আপনি ক্যাজুয়ালি পরবেন বা আপনি যে ধরনের ড্রেসই আপনার শিশুর জন্য আপনি খুঁজেন, খুব কমফোর্টেবল সুতির কাপড়, সেগুলোও কিন্তু আপনি পেয়ে যাবেন। এটার দাম মাত্র 650 টাকা, সেটার উপর আপনি কিন্তু 50% পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর আমরা যদি ছেলেদের ড্রেসের দিকে দেখি, ছেলেদের পাঞ্জাবি রয়েছে বা কুর্তা রয়েছে। এই পাঞ্জাবি, কুর্তা, হাতের কাজের সব এবং শার্ট, টি শার্ট থেকে শুরু করে এই সুন্দর সুন্দর পাঞ্জাবি আপনি কিন্তু এই মুহূর্তে বসুন্ধরা সিটিতে 50% ডিসকাউন্টে পেয়ে যাবেন। শুধুমাত্র আপনাকে কষ্ট করে চলে আসতে হবে বসুন্ধরা সিটিতে। এসে এখানে গ্রাউন্ড ফ্লোরে কিন্তু শিশু পরিবহনের স্টল আছে, সেই স্টল থেকে আপনি আপনার পছন্দ মতো যেটা পছন্দ সেটা নিয়ে নিতে পারেন। এছাড়া কিন্তু শিশুদের, ছেলেদের যে কমফোর্টেবল টি শার্ট আর সেগুলো কিন্তু এখানে রয়েছে অনেকগুলো, যেগুলো ডিজাইনও আপনি পাবেন নানা ধরনের। তার সাথে আপনি কিন্তু পেয়ে যাবেন অনেক কমফোর্টেবল, কাপড়টা ধরলে বোঝা যায় এটা কত ভালো এবং খুব সুন্দর করে লেখা, ঘুম ঘুম ভাব ঘুমের অভাব। বাচ্চারা আসলে এরকম অনেকেই হয় যে ঘুমাতে চায় না, সব সময় ঘুমু ঘুমু ঘুমাবে ঘুমাবে, কিন্তু ঘুমের অভাব। এই যে সুন্দর সুন্দর কথাগুলো লেখা, এই কথাগুলো কিন্তু শিশু পরিবহনের নিজস্ব ডিজাইন এবং এর বিভিন্ন কালার রয়েছে, সেই কালারগুলো কিন্তু আপনি এখানে পেয়ে যাচ্ছেন। এছাড়া যদি আমরা আরো ডিজাইন দেখি, সেক্ষেত্রে দেখা যায় যে কি চলে হন হন ছোটে পন পন। এই যে আপনি যদি আপনার শিশুর জন্য, আপনার ছোট বাচ্চার জন্য এই সুন্দর চলে হন হন ছোটে পন পন খুঁজে থাকেন এই লেখাগুলো, তাহলে কিন্তু এটা আপনি পেয়ে যাবেন বসুন্ধরা সিটিতে। চলুন আমরা একটু পাশের আউটলেটটা যাই। এখানে রয়েছে ইনফিনিটির একটি স্টলও, যে স্টলটায় আপনার কিন্তু চলছে 30%, 40%, 50% পর্যন্ত ডিসকাউন্ট। স্টলটা রয়েছে, সে স্টলের ভিড় দেখে বোঝা যাচ্ছে যে মানুষজন আসলে কতটা পছন্দ করছে। এখানে মেন্স এবং ওমেন দুই ধরনের কালেকশনই রয়েছে ইনফিনিটিতে। এবং ইনফিনিটির এখানে আমরা দেখতে পাচ্ছি যে 30% ডিসকাউন্টের মধ্যে রয়েছে পোলো শার্ট, টি শার্টগুলো রয়েছে সুন্দর সুন্দর। এই টি শার্টগুলো আমরা এখানে, এই সুন্দর সুন্দর টি শার্টগুলো পাওয়া যাচ্ছে এখন ইনফিনিটিতে। এছাড়া এখানে রয়েছে শার্ট, যেগুলো আপনার 40% ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে। এই শার্টটার প্রাইস পড়ছে এই মুহূর্তে 1990 টাকার শার্ট আপনি এখানে পেয়ে যাচ্ছেন বসুন্ধরা সিটিতে 1160 টাকায়। এবং এগুলো ক্যাজুয়ালি যদি পরতে চান বা বিভিন্ন সময়ের জন্য কিন্তু খুবই ভালো হবে। এছাড়া যদি লেডিস আইটেমের দিকে আমরা একটু খেয়াল করি, লেডিস থ্রি পিস আছে অনেকগুলো, যে থ্রি পিসগুলোতে 30% পর্যন্ত আপনি ডিসকাউন্ট পাবেন এই মুহূর্তে। আমরা যদি একটু প্রাইসটা দেখি, এই আমার সামনে যেটা রয়েছে এটার প্রাইস এখানে দেওয়া আছে হচ্ছে 4890 টাকা। এই থ্রি পিসটা আপনি পেয়ে যাবেন 30% পর্যন্ত ডিসকাউন্ট। এছাড়া ওদের ভেরিয়াস কালেকশন রয়েছে, থ্রি পিসের মধ্যে বিভিন্ন কালার আছে, বিভিন্ন প্রোডাক্টস রয়েছে এবং পাশেই রয়েছে বন্ড, এবং বন্ডে আসলে ভিড় লেগে আছে। আমি একটু আগে যখন প্রথমে এসেছিলাম দেখছিলাম যে বন্ডে মানুষ সরছেই না, কারণ বন্ডে প্যান্ট, শার্ট, পাঞ্জাবি এবং টি শার্ট সব কিছুতে আপনারা পেয়ে যাচ্ছেন 50% ডিসকাউন্ট। এই 50% ডিসকাউন্টের জন্য বন্ডে আসলে প্রচুর ভিড় রয়েছে। আমি একটু এখানে যারা আছে তাদের সাথে কথা বলবো যে আপনারা কি কি অফার দিচ্ছেন।
আমরা হচ্ছে ধরতে হবে না, হচ্ছে casual shirt, formal shirt, slim fit শার্টে 50% discount আছে এখন। তারপরে গ্যাবার্ডিং প্যান্ট আছে, জিন্স প্যান্ট আছে, টি শার্ট আছে, পোলো শার্ট আছে, আবার আমাদের স্পেশাল গিপিনি আর কেএনজি আছে। এটা আমরা 50%-এ এখন সবাই যাতে কেনাকাটা করতে পারে এই জন্য ডিসকাউন্টটা দিয়েছি।
আপনাদের সব থেকে বেশি সেল হচ্ছে কোন প্রোডাক্ট?
আমাদের হচ্ছে গ্যাবার্ডিং প্যান্টটা সেল হচ্ছে, টি শার্ট সেল হচ্ছে, আর শার্ট সেল হচ্ছে বেশি।
মানুষের থেকে সাড়া কেমন পাচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো, অনেক ভালো আছে।
বসুন্ধরা সিটিতে এই অফার হয় আপনাদের কতটা সুবিধা?
আমাদের তো অবশ্যই সুবিধা হয়েছে, আমাদের সব যেহেতু আছে এখানে, আমাদের পরিচিতিটা আরও একটু বেড়ে যাবে।
আচ্ছা, বন্ডের যে শার্টগুলো প্যান্টগুলো রয়েছে, আমি প্যান্টগুলো যদি একটু দেখি, এখানের কিছু প্যান্ট আপনি একটু দেখান খুলে ওই সাইডে। এই প্যান্টগুলোতে দেখা যাচ্ছে যে এই গ্যাবার্ডিং প্যান্টগুলো এখন বিক্রি হচ্ছে, যে প্যান্টগুলোর প্রাইস কত দেওয়া আছে?
এটা আছে আপনার 2250 টাকা, এখন 50%-এ 1130 টাকা বা 25 টাকা আসবে, হাফ আসবে আর কি, অর্ধেক আসবে।
1130 টাকায় আপনি পাচ্ছেন গ্যাবার্ডিং প্যান্ট। আর এখানে ফর্মাল শার্টগুলোর প্রাইস কত পড়ছে?
তো 1790, আপনার হচ্ছে 1800 টাকা, 900 টাকায় পেয়ে যাচ্ছেন, 900 টাকা 850 টাকায় পেয়ে যাচ্ছেন।
900। তার মানে যদি আপনি 800 টাকায় বা 900 টাকায় যদি ফর্মাল শার্ট কিনতে চান, তাহলে এই ফর্মাল শার্টগুলো কিন্তু আপনি বন্ডের এখন বসুন্ধরা সিটিতে 900 টাকায় পেয়ে যাবেন। মানে যেটা মানুষ ফুটপাতে হয়তো এত কমে কিনে, সেটা এখন ব্র্যান্ডের জিনিস এখানে পেয়ে যাবে সস্তায়। এছাড়া এই অফার, ক্লিয়ারেন্সের অফার কিন্তু বসুন্ধরা সিটিতে শুধুমাত্র ক্লিয়ারেন্স সেলের মেলার উপলক্ষেই পাওয়া যাচ্ছে।
শুধু মেলা উপলক্ষে দেওয়া
এখানে অনেক শার্ট, মানে যে ধরনের শার্ট আপনার পছন্দ সব ধরনের শার্টই রয়েছে, ক্যাজুয়াল শার্ট রয়েছে।
ক্যাজুয়াল শার্ট,
ক্যাজুয়াল শার্ট যদি আমরা দেখাই, এখানে রয়েছে এই নানা ধরনের ক্যাজুয়াল শার্ট, মানে প্রত্যেকটা ব্র্যান্ডের যে ধরনের যত প্রোডাক্টস থাকে ওরা সব ধরনের প্রোডাক্টস এবং সাইজ রয়েছে। এখানে কি কেউ আসার পরে কোনটা পছন্দ করলে তা আপনি কি সাইজ অ্যাভেলেবেল দিতে পারছেন?
যেহেতু স্টক ক্লিয়ারেন্স, সেক্ষেত্রে আর কি আমরা চেষ্টা করি দেওয়ার জন্য, তাই দু একজন হয়তো বা মিস্টেক হয়।
এবং এখানে কিন্তু আপনি শুধুমাত্র আসতে পারবেন বা পছন্দ করবেন এমন না, সাইডে হয়তো আপনার ট্রেলার রুম না থাকলেও আপনি ট্রায়াল রুম না থাকলেও আপনি ট্রায়াল সাইডে যেয়ে দিয়ে দিতে পারবেন। যারা যারা ট্রায়াল দেওয়ার তারা কিন্তু ট্রায়াল দিয়েই পছন্দ করে তাদের যে শার্টটি পছন্দ হচ্ছে বা যে ড্রেসটি পছন্দ হচ্ছে তারা সেটি কিনে নিচ্ছে। বসুন্ধরা সিটি মানে অফারের মেলা, শুধু অফার না, সাশ্রয়ের মধ্যে থেকে আপনার যেটা প্রয়োজন সেটাই আপনি কিন্তু পেয়ে যাবেন বসুন্ধরা সিটিতে। আর শুধু তাই নয়, এখন যেহেতু অফার চলছে তাই আর ঘরে বসে না থেকে এখনই চলে আসতে পারেন আপনি বসুন্ধরা সিটি শপিং মলে এবং এখানে এসে আপনি শপিং করতে পারেন। আপনার বাচ্চাকে নিয়ে আপনি চলে যেতে পারেন টগি ফান ওয়ার্ল্ডে, কারণ টগি ফান ওয়ার্ল্ডে কিন্তু আপনি গেম জোন রয়েছে এবং সেই গেম জোনে আপনার শুধু ছোটরাই যেহেতু খেলবে এমন না, বড়দের জন্য কিন্তু অনেক গেম জোনের ব্যবস্থা রয়েছে। এছাড়া যদি মুভি দেখতে ইচ্ছা করে তাহলে চলে আসতে পারেন বসুন্ধরা সিটি শপিং মলে, কারণ বসুন্ধরা সিটিতে কিন্তু মুভি দেখা, ডিনার বা খাওয়া দাওয়া করা আর শপিং, যেটাই আপনার প্রয়োজন হোক না কিনা, সব কিছুর জন্য একই ছাদের নিচে একটি জায়গায় সাশ্রয়ী মূল্যে আপনার পরিবারের জন্য বা বন্ধু বান্ধবের জন্য বা নিজে যদি সময় কাটাতে চান, যা কিছু প্রয়োজন সব কিছু আপনি পেয়ে যাবেন একটি জায়গায়, বসুন্ধরা সিটি শপিং মলে।